আমায় যদি না বলে তার, আমায় যদি না বলতার, করছ কেরে বিয়া গোপন স্বামী, ও পানের স্বামী। আরে আমার পান্দাগে দেশে নাসির না গুরতানা, ডিস্ট্রিক্ট আমার বাউন বাইরা।
টিভি ভাঙতেছেন কি লিগা?
হ্যাঁ,
টিভিটা ভাঙতেছেন কি লিগা?
ভাই ভাঙতে আসি কেউ কিনে না, আমি ভাঙ্গারিরও ব্যবসা, আমি বাঙ্গারি মাল দেতা বাইমু কি তো আমি কিনব গো।
আহ আহ
এটাই আমার পেশা ভাই গো, বাঙ্গারিরও ব্যবসা।
আহ।
আমার কাছে মালিক বেচে টাকা দিয়া কিনছি, এটা লাভ করন লাগবো, লাভ না করলে বউয়ের দ্বারে সন্ধ্যা হিসাব হইব গো। কেরে তুমি কিনছো টেবি, ভাঙ্গা টেবি কেরে কিনো, রাস্তার মধ্যে কেরে বাংশ, সকাল বেলা লুস্কানে দিছ, আজকা তোমার সন্ধ্যায় খবর আছে স্বামী কোন ব্যবসা, তুমি কি মাঝের পুরান টেবি ভাঙ্গো ও স্বামী, আমার বাবাই দিস না টেবি, নতুন টেবি দেখছো না তুমি, পুরান টিভি আইনা রাস্তায় ভাঙ্গো পানের স্বামী, এটি বুঝি বাঙ্গারির ব্যবসা।
আপনি তো অনেক অনেক মজার মানুষ। আপনার বাড়ি কই?
বাড়ি আমার পান্দাগে দেশে নাসির নাগুর থানা, ডিস্ট্রিক্ট আমার বাউন বাইরা, ছবিটি খানা দিলাম ভাই বাঙ্গারির ব্যবসা করি সেই দুইরা। আমি বনে বনে ঘুরি গো ভাই বাঙ্গারির বার লইয়া, ইটা বেচা জ্বালা বই বই আমার বউরে দিব নিয়া, পুরে দিমু বাজার কইরা খাইব বউয়ে লইয়া গো, কত মজার কথা কইব সন্ধ্যায় গো।
আহা, আচ্ছা, আহা।
কোথায় গেছলে পানের গো স্বামী বাঙালির বার লইয়া, রুজি কইরা আইসনি গো আমায় করছ বিয়া, আমায় যদি না বলে তার, আমায় যদি না বল তার, করছ কেরে বিয়া গো পানের স্বামী, ও পানের স্বামী।
খুব মজার মানুষ তো আপনি। আচ্ছা, আপনি মূলত করেন কি?
আমি ব্যবসা করি, আমি বাঙালি করি কি।
ভাঙের ব্যবসা করেন?